উনিশশো একাশি সালের এক সন্ধ্যা, একদল দুষ্কৃতী এক গ্রামের দিকে এগিয়ে যাচ্ছে। তারা জানে না আজ রাতেই তাদের জীবনের সবচেয়ে ভয়ঙ্কর দুঃস্বপ্ন সত্যি হতে চলেছে। কারণ তাদের সামনে দাঁড়িয়ে আছেন এক নারী, যাকে গোটা ভারত BanditQueen নামে চেনে। হ্যাঁ, আমি বলছি ফুলন দেবীর কথা। কিভাবে এক নিরীহ মেয়ে হয়ে উঠলেন ভারতের সবচেয়ে আলোচিত ডাকাত, আর কিভাবে তার প্রতিশোধের গল্প ভারত জুড়ে আলোড়ন তুলেছিল, জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ফুলন দেবী জন্মেছিলেন উনিশশো তেষট্টি সালে ভারতের উত্তরপ্রদেশের এক দরিদ্র মাল্লা পরিবারে। ছোটবেলায় থেকেই সে অন্যায়ের প্রতিবাদ করত। মাত্র এগারো বছর বয়সেই সে প্রতিবাদ করেছিল জমির দখলদার এক আত্মীয়র বিরুদ্ধে। তার ফল, সমাজ তাকে অসভ্য বলে দাগিয়ে দিল, আর তারপর এগারো বছর বয়সে জোর করে বিয়ে দিয়ে দিল। মাত্র এগারো বছর বয়সে ফুলনের বিয়ে হয় তিরিশ বছরের এক বৃদ্ধ পুতিলাল নিষাদের সঙ্গে। নতুন সংসার মানে সুখ নয়, ছিল শুধুই অত্যাচার। ফুলনকে শারীরিক ও মানসিক নির্যাতন সহ্য করতে হয়, কিন্তু সে সহজে হার মানার মেয়ে ছিল না। সে পালিয়ে এলো, কিন্তু সমাজ কি তাকে গ্রহণ করলো? না, বরং সমাজ তাকে অবাধ্য বলে তাড়িয়ে দিল। ফুলন নিরুপায় ছিল, আর তখনই সে পরিচিত হয় ডাকাত দলের নেতা বিক্রম মাল্লাহর সঙ্গে। ভাগ্য তাকে ঠেলে দিল ডাকাতদের জগতে। প্রথমে সে কিডন্যাপ হয়েছিল, কিন্তু বিক্রম তাকে রক্ষা করে। ধীরে ধীরে সে নিজেই হয়ে ওঠে এক শক্তিশালী বিদ্রোহী। কিন্তু গল্প এখানেই শেষ নয়। ফুলনের ওপর অত্যাচার চলছিল ডাকাত দলের ওই কিছু সদস্যের হাতেও। উনিশশো একাশি সালে সেই অত্যাচারের প্রতিশোধ নিতেই ঘটে বেহমাই হত্যাকাণ্ড। বাইশ জন ঠাকুর জাতের লোককে লাইন ধরে দাঁড় করিয়ে গুলি করে হত্যা করা হয়। এই ঘটনা পুরো দেশকে নাড়িয়ে দেয়। মিডিয়া তাকে BanditQueen নামে ডাকতে শুরু করে। উনিশশো তিরাশি সালে ভারত সরকার তার আত্মসমর্পণের শর্ত মেনে নেয়। এগারো বছর জেলে কাটানোর পর সে মুক্ত হয় এবং রাজনীতিতে যোগ দেয়। উনিশশো ছিয়ানব্বই সালে সে লোকসভা নির্বাচনে জয়ী হয়ে সংসদ সদস্য হয়। একসময় যে মেয়ে রাস্তায় বন্দুক নিয়ে ঘুরত, আজ সেই মেয়ে সংসদের আসনে বসলো। কিন্তু এই বিদ্রোহিনীর গল্প কি এখানেই শেষ? না। দু হাজার এক সালে দিল্লির নিজের বাড়ির সামনে ফুলন দেবীকে গুলি করে হত্যা করা হয়। শেষ হলো এক বিদ্রোহী নারীর জীবনী। ফুলন দেবী কি অপরাধী ছিলেন, নাকি ছিলেন একজন বিপ্লবী? তার জীবন এক প্রতিশোধের কাহিনী, নাকি এক বঞ্চিত নারীর সংগ্রামের ইতিহাস? আপনার মতামত কি? কমেন্টে জানান। আর এই গল্পটি যদি আপনাকে নাড়া দেয়, তাহলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন RS Story Creator.